নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire channel থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা চলে এসেছি আজকেও সুকান্তদার বাড়িতে। তো ভালো ভালো কালেকশন দেখতে পেয়েছেন, আমার পিছনেই আছে কিন্তু গোল্ডেন ফিঞ্চের মেল ফিমেল কনফার্ম করে রাখা একদম। তো এগুলো সেল আউট হবে, অনেক কাস্টমারও আসবে, পাখিগুলো আজকে নিয়ে যাবে। যদি আস্তে আস্তে আমরা দেখাইতে পারি কিরকম ভাবে কত দূর থেকে এসেছে, কি কারণে এসেছে। একটা কাস্টমার সুন্দরবন থেকে পাখি নিতে আসছে আমাদের বজবজে, তাহলে সেটার একটা কারণ আছে, কেন কারণ আছে সেটা আপনারা অবশ্যই জানবেন। এই কাস্টমারের মুখ থেকে অবশ্যই রিভিউটা পেয়ে যাবে, ঠিক আছে? বলো।
আচ্ছা, কিছু আমার বলার আছে, মানে যারা ধরো পাখি ফাখি নিতে আসে বা ফোন করে আমাকে, কিছু লোক আছে ধরো বেকার ফোন করে, এই দাদা কি দাম, চার জোড়া লাগবে, দু জোড়া লাগবে, আমাকে বললো, আমি ধরো রেখে দিলাম, সময় এলো না বা ফোন ধরলো না, এগুলো করবে না।
তুমি একটা কাজ করো, তুমি অনলাইনে অ্যাডভান্স করে নেবে, যে অ্যাডভান্স করে দাও, নাহলে তো লোক নিয়ে আর আসবে না,
না না, আমার অ্যাডভান্সের কথা বলছি না, যে না না তোমাদের তোমাদের বেকার সময় থাকতে পারে, আমাদের সেটা নেই, আমি ওটাই বলতে চাই।
লোক বলে পাখি রেখে দিচ্ছে আর আসে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না কিছু লোক, সবাই না, কিছু ক্ষেত্রে আসে না বা পরে ফোন ধরে না, এ করে না, এগুলো কেউ করো না, কারণ আমাদের সময় আছে, এটা আমাদের দাম আছে কাজে।
এই বাচ্চাগুলো আমি দেখে গেছিলাম আজ থেকে দু আড়াই মাস আগে, তো বাচ্চাগুলো রেডি হয়ে গেছে নাকি, তাই অনেক পাখি কালার এসে গেছে,
হুম, এরা ফুল কালার, এসব আট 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 ন মাস বয়স এদের, এক বছর বয়স।
ফুল কালার হয়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন দু মাস আগে এসেছিলাম, তখন কালার আসছিল, আর এখন তো কালার বেরিয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম, এখনো পাখি অ্যাভেলেবেল আছে, ফোন করো, কোনো অসুবিধা নেই, ঠিকঠাক দিয়ে দিয়ে দেবো, ডিসিশন দিয়ে দেবো, অসুবিধা নেই।
হালকা তাকাও আমার দিকে। তো আজকে দেখে নিচ্ছি কিছু গোল্ডেন ফিল আছে, গোল্ডেন ফিঞ্চ পাখি আছে, এটা মেল ফিমেল আলাদা করে রাখা হয়েছে। তো এগুলো সেল ডাউন হবে। তো সব ঘরেরই বাচ্চা, কালার এসে গেছে দেখেছেন, এগুলো সেল ডাউন হবে, কিছুদিনের মধ্যে পাখি বেরিয়ে যাবে। খুবই সুন্দর অ্যাক্টিভ ও হেলথ গুলো দেখুন, খুবই সুন্দর পাখি আছে। তো এক্সোটিক বার্ডের মধ্যে গোল্ডেন বার্ড, আর এদিকে আছে তোমার জেব্রা ফিঞ্চ। এই পাখি কিন্তু সুকান্ত দা ব্রিডিং বসায়। আপনাদের ভিডিও দেখেছিলাম, যদি ভিডিও না দেখা থাকে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আই বাটনে লিঙ্ক থাকবে, অবশ্যই দেখে নেবেন কিভাবে কি পালন করতে হয়। তো প্রথমে দেখে এই পাখিগুলো দেখুন, পাখিগুলো কত সুন্দর লম্বা লম্বা দেখুন, হেলথ দেখুন, খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, ঠিক আছে। তো এখন কিন্তু বর্ষাকাল, কিভাবে কি পাখিটা কত সুন্দরভাবে রেখেছে, বর্ষাকালেও পাখিগুলো কিন্তু সুন্দর ও অ্যাক্টিভ আছে, দেখেছেন। এই কিন্তু ঘর থেকে পাখি নিলে এটাই কিন্তু আপনারা সুবিধা পাবেন। আর সুকান্ত দা কিন্তু অনেক পাখি যারা যা পাখিরা যার থেকে নেয় তাদের কিন্তু খুব ভালোভাবে হেল্প করে, কিভাবে কি রাখতে হয়, কি মেডিসিন, কি খাওয়া দাওয়া সবই কিন্তু দেখায়। দেখুন তো দাদা, এই যে বাঁদিকের খাঁচাটা আছে সেগুলো সব ফিমেল আছে, তাই তো? আর এগুলো মেল, পুরো আলাদা করাই আছে, কারণ আলাদা রাখলেই তবে ভালো থাকবে। আর এই যখন নিয়ে গিয়ে পেয়ারিং করলেই কিছুদিনের মধ্যেই কিন্তু পাখি ডিম পারবে।
আর এখানে কিন্তু ওখানে একটা খাঁচায় দেখুন বাস্কেট লাগানো আছে, এখানে একটা বাস্কেট লাগানো আছে। কারণটা হচ্ছে সন্ধ্যের সময় বা রাত্রির হলে সব পাখিগুলো একসাথে ঢুকে যায়। দানা জল দেওয়া হয়ে গেছে, দেখেছেন? বাহ, খুবই সুন্দর দেখুন কালার গুলো দেখুন, বাহ। তো দাদা কটা মেল কটা ফিমেল আছে?
ওই কুড়িটা করে আছে,
কুড়িটা করে চল্লিশটা পিস আছে, তাই তো?
যাবে আজকে সুন্দরবনে যাবে, সুন্দরবনে।
আজকে সব চলে যাবে। তো এই পাখিগুলো আজকেই বেরিয়ে যাবে, কাস্টমার আসবে আজকে পাখিগুলো নিয়ে চলে যাবে।
অন্য কারো লাগলে আরো পাখি আছে।
যদি কারো আপনাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বার ভিডিও শেষে দিয়ে দেবো। তো সুকান্ত দা তুমি কেমন আছো?
আছি ভালো মোটামুটি।
ভালো আছো?
হ্যাঁ,
তো একটু পাখির ব্যাপারে সম্বন্ধে বলো, আর প্রথমত বলো তোমার নাম্বারটা বলো।
nine eight three six three nine eight two zero nine.
এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ডিসপ্লেতে শো করে দেবো নাম্বারটা, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন দাদার সাথে। যদি কেউ গোল্ডেন ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ, নানা রকম ফিঞ্চ পাখি আছে, এক্সোটিক ফিঞ্চ আছে, সেই ফিঞ্চের মধ্যে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন হেলথ ভালো ভালো পাখি পেয়ে যাবেন। দেখুন, আর যারা পাখি নেবে কিন্তু তাদের কি কি বেনিফিট তুমি কি দেবে তোমার তরফ থেকে?
হুম, বেনিফিট শিক্ষা আবার কি দেবো, যাতে ঠিকঠাক থাকে, পাখি রাখতে পারে।
শিক্ষা দেবে, তাই তো? একদম একদম। দাদার আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন দাদা কতটা হেল্প করে মানুষদের। যারা ছোট ছোট পাখি এনার থেকে বাই করে তাদেরকেও করে, যারা করে না তাদেরকেও করে। পাখিরা জল খেতে এসেছে।
হুম,
এগুলো মেল কত সুন্দর কালার দেখুন, মাথাগুলো কালার দেখুন, অরেঞ্জ হেড আছে, রেড হেড আছে। আর কি এই গোল্ডেন ফিঞ্চ বাদে আর কি তোমাদের কালেকশন কি কি আছে?
সব পাখি আছে আপাতত, এইগুলো যাচ্ছে বলে বার করে তোমাকে দেখালাম, আর কিছু না।
একদম, তাই তো?
এখন বেশিরভাগ পাখি ব্রিডিং এ আছে, ধরো ডিম পেড়েছে, এ পেড়েছে, বার করা যাবে না, বুঝছো?
হুম,
এখন তো সিজন ধরো চালু হয়ে গেছে, এখন রেডি, এসব পাখি দিলেই তোমার কাজ করবে।
চালিয়ে যাবেন। দাদা পাখিগুলো আবার ভেতরে রেখে দিচ্ছে, একটু রোদ খাওয়ালো, কারণ এখন বর্ষাকাল পাখিদের। আর এই গোল্ডেন ফিঞ্চের অনেকটা কিন্তু সূক্ষ্ম পাখি, তো দাদা কিন্তু ভালোভাবে কিন্তু ব্রিডিং দেখে দেবে। এটা হচ্ছে দাদার ব্রিডিং সেট আপ আছে। তো এখানে বেশ কিছু আমরা দেখতে পাচ্ছি বেঙ্গলি ফিঞ্চ, যেখানে মেল ফিমেল কনফার্ম করে রাখা আছে। তো দাদা কিন্তু ওদেরই বাচ্চা এখানে তুলে ফোটায়, ফুটিয়ে আবার উপরে চলে যায়। দাদার কিন্তু এই যে পাখির সেট আপটা আছে, এই সেট আপটা আর ওপরেও সেট আপ আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আছে মেন সেট আপটা উপরে, এই যেখানে গোল্ডেন ফিঞ্চ গুলো আছে, চারদিকে দেখুন জানলাগুলো করে স্যাটারের কাঁচের দরজা করে যাতে হাওয়া না ঢোকে।
এই ওপরে
আর এইখানে কিন্তু আমাদের জেব্রা ফিঞ্চের ব্রিডিং গুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। দেখুন যদি একটু আলো কম রেখেছে সেই কারণে, কিন্তু প্রত্যেকটা জেব্রা ফিঞ্চে দেখুন বাস্কেট লাগানো আছে, তাতে কিন্তু ডিম বাচ্চা এগুলো আছে। হ্যাঁ, এগুলো বেঙ্গলি ফিঞ্চ। এই বেঙ্গলি ফিঞ্চ হচ্ছে ফোস্টারিং এর জন্য রেখেছে। গোল্ডেন ফিঞ্চ কিন্তু পাচ্ছে ডিম, সেই ডিম থেকে কিন্তু বাচ্চা ফোস্টারিং ফোটাচ্ছে। এদিকে হচ্ছে গোল্ডেন ফিঞ্চ। আর আমরা ওই উপরে দেখতে পাচ্ছি দেখুন এক পেয়ার দেখতে পাচ্ছি, এটা প্যারট ফিঞ্চ, দাদা রেখেছে, দাদার কাছে আছে। এরও বাচ্চা চাইলে আপনার দাদার কাছে পেয়ে যেতে পারবো, তাই দাদা? একদম। আর এখানে বেঙ্গলি ফিঞ্চও কিন্তু যদি আপনারা পেয়ে যাবেন, যারা বেঙ্গলি ফিঞ্চ চাইছে মেল ফিমেল কনফার্ম করে রাখার জন্য, একদম মেল বেঙ্গলি রেডি পাখি আছে, এরা নিয়ে গেলে কিন্তু ডিম বাচ্চার জন্য রেডি থাকবে। ব্যাস, এখানে আছে জাভা। এই জাভারও মনে হয় দেখুন তিনটে আছে, মানে এখানে জাভা তিন পিস দেখবেন, বাচ্চা ছিল কালার চলে এসেছে, দেখুন হোয়াইট জাভা আছে, রেড আই, ঠিক আছে। এই দেখুন দাদা কিন্তু একটা দেখে বাইরে থেকে নিয়ে এসে আবার কিন্তু একটা একশো ওয়াটের বাল্ব কিন্তু জ্বেলে দিল, আপনারা অবশ্যই দেখলেন। এখানে দেখুন অর্ডিনারি গোল্ডেন, ওটা কি গোল্ডেন, ওটা অরেঞ্জ, অরেঞ্জের ইয়েলো, দেখুন ওখানেও গোল্ডেনটা আছে, এখানেও কিছু গোল্ডেন আছে, স্টার ফিঞ্চ আছে।
রেড
আপনারা যা পাখি চাইবেন এক্সোটিক বার্ডের ছোট ফিঞ্চের মধ্যে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। ঠিকানাটাও সামনে বজবজ মহেশতলা মাঝখানে আমাদের দাদার বাড়ি আছে।
চেরি আছে, চেরি
হ্যাঁ, এটা চেরি, চেরি, চেরি গোল্ডেন।
Cherry cherry.
এই যে কালারটা দেখুন, এই যে এই সাদা কালারটা দেখুন, এই নেমে গেল, দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, ঠিক আছে। তো কিভাবে কি কেয়ার করতে হয় দাদা কিন্তু অবশ্যই আপনাদের বলে দেবে, আগের ভিডিওতে বলেছে, আপনারা যদি না জানা থাকে অবশ্যই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। দেখুন এখানে দাদাকে আমি একটা দেখেছিলাম অ্যান্টিক হোয়াইট কালার, যে জেব্রা এই হোয়াইট কালার বেঙ্গলি ফিঞ্চ ছিল, সেটা সেই ফিঞ্চটা কি আছে? হোয়াইট কালার একবার দেখে গেছিলাম, ওপরে আছে না?
হোয়াইটই আছে, ওর থেকে বাচ্চা হয়েছে পিঠে কালার।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক পিঠে কালার পাচ্ছে, একদম ফিট সাদা, মানে একদম জামা পাখির মতন, একদম একদম দেখেছিলাম পাখিগুলো, হেভি হেভি সুন্দর কালেকশন আছে।
আর ও উপরে উপরে
বেঙ্গলি ফিঞ্চের মধ্যে ভ্যারাইটির মধ্যে দাদা কিন্তু পাখি রেখে দিয়েছে, ছোট ছোট পাখি, দাদা মাস্টার মাইন্ড আছে।
সাদা দেখো, সাদা হোয়াইট বেঙ্গল,
হ্যাঁ হ্যাঁ দেখেছি পাইট আছে, কিন্তু আমি দেখলাম সাদা তখন।
ওটা উপরে আছে। এই যে হোয়াইট, এই দেখো, এইরকম কোনো বেঙ্গলি অন্য জায়গা নেই।
এখানে একটা পাইট, হ্যাঁ হুম হুম দেখুন বেঙ্গলিটা দেখুন কত সুন্দর, দেখুন
লালটাকে দেখো, লালটাকে লালের মধ্যে আবার দেখো।
হ্যাঁ এই যে লালের মধ্যে বসে দেখুন, দেখুন খুবই সুন্দর।